আপনারা দেখেছেন, আমরা ইতিমধ্যে আজকে ডিজিটাল হাজিরা উদ্বোধন করেছি। আমাদের আসলে এই ডিজিটাল হাজিরা শুধু আমাদের চকরিয়া আবাসিক মহিলা কলেজের শিক্ষার্থীরাই ব্যবহার করবে এমন না, আমাদের শিক্ষকগণও এর অন্তর্ভুক্ত, অর্থাৎ আমাদের ছাত্রী এবং শিক্ষক সকল পক্ষের জন্য আমাদের এই হাজিরা। আর ডিজিটাল হাজিরার একটা ভালো দিক হচ্ছে আমাদের রোল কলটা করা লাগে না। ক্লাসে যদি ছাত্রীদের রোল কল করা লাগে, সেখানে 10-15 মিনিট আসলে নষ্ট হয়ে যায়, এটা একটা বিষয়। পাশাপাশি আসলে আসলো না না আসলো ম্যানিপুলেশন করার যে বিষয়টা, এটারও আর সুযোগ থাকলো না। তো আমি প্রত্যাশা করব এই সুবিধা আমাদের ছাত্রীরা যেমন নেবেন, আমাদের শিক্ষকরাও এই সুবিধা নেবেন। পাশাপাশি আমাদের অভিভাবক বৃন্দ, তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে যে আমাদের ছাত্রীরা যাতে অন্তত কলেজে আসে। কলেজে
চকরিয়া আবাসিক মহিলা কলেজ, এই চকরিয়া তথা চকরিয়া আশেপাশে সাতটা উপজেলার মধ্যে একমাত্র মহিলা কলেজ। এই মহিলা কলেজটি এগিয়ে নেওয়ার জন্য আমরা যখনই আমাদের সভাপতি মহোদয়ের কাছে আমরা যে কোনো সুযোগ সুবিধা চেয়েছি, যে কোনো বিষয়ে আমরা অবগত করেছি, উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, যার কারণে আমরা আজকে চকরিয়ার মধ্যে আমরা এই নতুন বাংলাদেশ পাওয়ার পরে আমরা চকরিয়ার মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ আমরা এই কলেজের মধ্যে ফিরিয়ে আনতে পেরেছি। আমরা মেয়েদেরকে সকাল 9টা থেকে বিকাল 2টা পর্যন্ত আমরা কলেজের মধ্যে ক্লাস করার ব্যবস্থা করেছি। হয়তো আমাদের কিছু শিক্ষক সংকট আছে, এই সংকটের কারণে মাঝে মাঝে ক্লাস হয় না, তারপরেও মেয়েরা কিন্তু এটা
এই কলেজের মধ্যে শৃঙ্খলা আর অনেক মানে ডিসিপ্লিন এটা আছে, মানে সুশৃঙ্খলভাবে এটা হয়, যে অন্য কলেজে সেটা হয় না। অন্য কলেজের গেটের মধ্যে দারোয়ান থাকে না, যার কারণে বাইরে থেকে ছেলে আসে অথবা এখান থেকে ছেলে বাইরে চলে যাও, কিন্তু এখানের মধ্যে এই সুযোগটা নাই। মানে
অ্যাটেন্ডেন্সের কারণে এটা আমাদের জন্য অনেক ভালো হচ্ছে। অনেকে আসে বাসায়, কলেজে আসবে বলে আসে, কিন্তু কলেজে আসে না। অনেকে বাইরে ঘোরাফেরা করে যারা।
আমাদের ক্ষেত্রে অনেক বেশি ভালো হয়েছে, কেননা ফ্যামিলি থেকে অনেকজন আসতে মানে কি করে আসবে না, মানে করবে না, অনেক বেশি ভালো করছে এটা। মানে ফ্যামিলির মা বাবারা জানবে এটা নিয়ে, মানে আসছে কিনা, যাচ্ছে কিনা, কোন টাইমে স্টুডেন্ট ঢুকতেছে, কোন টাইমে বের হচ্ছে, এটা অনেক ভালো কাজ করছে আমার।
চকরিয়ার যে কয়টি কলেজ আছে, প্রথম বাগেই এই কলেজটাকে আমাদের শ্রদ্ধেয় ইউএনও মহোদয় স্যারের নেতৃত্বে একটা ডিজিটালাইজড একটা কলেজে রূপান্তর করতে পারছে। অর্থাৎ ছাত্রীদের হাজিরাটা এনশিওর করার জন্য তিনি প্রথমে নিশ্চিত করেছে এবং ছাত্রীদের হাজিরা যদি নিশ্চিত হয়, তাহলে আমি মনে করব কোনো ছাত্রী পরীক্ষাতে ফেল করার প্রশ্নই আসে না। এটা আমি প্রথমেই ইউএনও স্যারকে ধন্যবাদ।
না আসলে হয়তো তারা বাইরে ঘোরাফেরা করবে অথবা বাসায় বসে। এখন আপনারা জানেন, আমাদের যে মোবাইল মোবাইলে বসে বসে হয় ইউটিউব না হয় ফেসবুক নিয়ে তারা বসে থাকে, অর্থাৎ তার সময়টাকে নষ্ট করে। তার চেয়ে ভালো অন্তত কলেজে আসলে তার ফ্রেন্ড সার্কেল যারা আছে, শিক্ষকদের সাথে যে মতবিনিময়গুলো হয়, এটা তাদের ভবিষ্যতের কাজে দিবে। পাশাপাশি লেখাপড়ার মধ্যে থাকবে। যদি ক্লাস না হয় সেই সময়টায় তারা যদি খেলাধুলাও করে,
মেনে নিয়ে ওরা ক্লাসরুমেই অবস্থান করে, তারা বাইরে যায় না। তা আমরা মধ্যখানে যেহেতু 9টা থেকে 2টা কন্টিনিউ ক্লাস, সেজন্য আমরা 11টা 30 থেকে 11টা 50 পর্যন্ত আমরা এই 20 মিনিট তাদের নাস্তা করার জন্য এখানে ভিতরেই ক্যান্টিনের ব্যবস্থা রেখেছি। তারা ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার ক্লাসে চলে যায়। তো আমরা একটা অভিভাবক প্রতিনিধি, এইটাই এই চকরিয়ার মধ্যে কলেজ লেভেলে ফার্স্ট আমরা একটা অভিভাবক প্রতিনিধি সম্মেলন করেছি। এখানে আমাদের শিক্ষক এবং অভিভাবকদের সাথে একটা মতবিনিময় সভা হয়েছে। সেই সভায় আমরা অভিভাবকদের থেকেও আমরা অনুমতি নিয়েছি, আমরা এই কলেজকে চকরিয়ার একটা সেরা কলেজে উপনীত করার জন্য এবং মেয়েরা যাতে নিরাপদে কলেজে এসে নিরাপদে আবার বাড়িতে ফিরে যেতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা ওখানে বলছি, গার্ডিয়ানদেরকে বলছি 2টায় জাস্ট কলেজ ছুটি হবে, 2টার পরে আপনার বাসায় যাওয়ার জন্য যতক্ষণ টাইম লাগে ততক্ষণে আপনার মেয়ে বাসায় পৌঁছেছে কিনা এটা আমরা কনফার্ম করব। এখন ডিজিটাল হাজিরা, এটা আমাদের সভাপতি মহোদয়, আমাদের চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার সম্মানিত মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব, উনি আমাদেরকে উনার নিজ থেকেই বলে যে আপনার মেয়েদেরকে ডিজিটাল হাজিরা ব্যবস্থা করেন, যেটা চকরিয়ার মধ্যে ফার্স্ট। এই জন্য আমি স্যারকে আমার পক্ষ থেকে, আমার কলেজ পরিবারের পক্ষ থেকে এবং ছাত্রীদের পক্ষ থেকে আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা একটা যুগান্তকারী একটা সিদ্ধান্ত। এটা হয়তো আমাদের মাথায় ওইভাবে আসে নাই। আমরা স্টুডেন্ট উপস্থিত করতে চাচ্ছি, কিন্তু উপস্থিত তো স্টুডেন্টরা ছাত্র তো ছাত্রী তো ছাত্রী হয়, তাদের মধ্যে অনেক সময় দুষ্টামি চলে আসে। কিন্তু আমরা এখন এমন একটা ব্যবস্থা হয়ে গেছে যে স্টুডেন্ট যদি কলেজে না আসে তাহলে সাথে সাথে তার অভিভাবকদের কাছেও মেসেজ চলে যাবে,
তারা কিন্তু সাংস্কৃতিক কর্মকাণ্ডে এগিয়ে যাবে। আমি প্রত্যাশা করব আমাদের অভিভাবকবৃন্দ তাদেরকে, আমাদের ছাত্রীদেরকে, আমাদের অন্যান্য কলেজ বা স্কুল যেগুলো আছে সেগুলোর জন্য একই আবেদন থাকবে, আমাদের ছাত্রছাত্রীরা যাতে স্কুল কলেজমুখী হয়। পাশাপাশি আমরা আরও বেশ কিছু উদ্যোগ নিয়েছি। চকরিয়া আবাসিক মহিলা কলেজে আমরা ইতিমধ্যে তিনতলায় একটা তলা আমরা ভবন নির্মাণ করেছি। এটার কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে। আমাদের ক্লাসের যে স্বল্পতা সেটাও কেটে যাচ্ছে। আমাদের শিক্ষক স্বল্পতা রয়েছে, আমরা এর মধ্যে উদ্যোগও গ্রহণ করেছি। আশা করি অচিরেই আমরা শিক্ষক যে স্বল্পতা রয়েছে সেটা দূর করতে পারবো। পাশাপাশি খেলাধুলায় যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে প্রেক্ষিতেও আমাদের কিছু উদ্যোগ রয়েছে। যদিও আমাদের আবাসিক মহিলা কলেজের নিজস্ব কোনো মাঠ নাই, তারপরও ছোট আঙ্গিকে ইনডোর কিছু আমরা খেলাধুলার যাতে ব্যবস্থা করা যায়, সেই উদ্যোগগুলো আমাদের ইতিমধ্যে আমরা নিয়েছি। পাশাপাশি আমাদের যে লাইব্রেরি রয়েছে সেটাও কিভাবে উন্নয়ন করা যায় ইতিমধ্যে আমরা কমিটির মিটিংয়ে আমরা আলোচনা করে উদ্যোগ নিয়েছি।
এখানে কলেজে আসলে ক্লাস অবশ্যই করতে হবে, এটাই হচ্ছে আমাদের কলেজের নিয়ম।
আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, আমাদের ক্লাস চলাকালীন অবস্থায় কেউ বাইরে আসতে পারে না, শুধু টিফিন চলাকালীন অবস্থার মধ্যেই এখান থেকে মানে স্টুডেন্টরা বাইরে যেতে পারে। এর একটা টিচার বাইরে হওয়ার সাথে সাথে আরেকটা টিচার ক্লাসরুমের মধ্যে চলে আসে, যার কারণে এদিক ওদিক গেটের বাইরে ঘোরাফেরা করা থেকে আমরা মানে সব সময় ক্লাসের মধ্যেই থাকি, ওইখান থেকে আমরা বঞ্চিত থাকি, আমরা ঘোরাফেরা করতে পারি না।
বঞ্চিত থাকি।
সব সময় আমাদের কি একটা ইয়া দেওয়া হয়েছে যে কি ব্রেকের সময় বাইরে যেতে পারবা, এর আগে মানে তোমরা বাইরে যেতে পারবে না। সব স্টুডেন্ট যেহেতু ওইটা মানে ডিসিপ্লিনটা মেনে চলে, এটা ভালো হয়। আর আমরা 9টা থেকে 2টা পর্যন্ত, এর বাইরে আমরা কখনো মানে ক্লাসের বাইরে যাই না, 2টা পর্যন্ত ক্লাস করি আমরা ঠিক মতো, প্রত্যেকটা ক্লাসে মানে ঠিকঠাক মতো পাই আমরা।
ক্লাস করি, রেগুলার ক্লাস করি।
এটা ভেবে আমাদের মানে খুব ভালো লাগে।
আমাদের স্যার একটা কমন রুম থাকলে আরো সবথেকে একটু ভালো হতো, আমি এটা মনে করি।
হ্যাঁ,
কারণ আমাদের এখানে খেলার কোনো একটু মাঠটা তো ছোট, খেলতে পারি না সুবিধা মতো।
মাঠ রেডি হচ্ছে।
তো ওইটার জন্য একটা কমন রুম যদি হয় তাহলে আমাদের অনেক ভালো হয়।
মাঠটা রেডি হচ্ছে।
এই ডিজিটাল ইয়াটা আমার থেকে অনেক ভালো লাগতেছে, কারণ অনেক স্টুডেন্ট বাসা থেকে এসে পার্কে চলে যায় বা অন্য কারোর সাথে অনেকে অনেক জায়গায় ঘুরতে চলে যায় বা অনেক কলেজে গিয়ে ক্লাস করে, যেটা ফ্যামিলি জানতে পারবে, ফ্যামিলি জানার ফলে যথার্থ ইয়ে নিতে পারবে, সেটা খুব ভালো লাগতেছে আমাদের।